সুখবর, মা হতে চলেছে শ্রাবণ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। নায়িকা বদল নিয়ে সংবাদের শিরোনামে ছিল লাভ বিয়ে আজকাল ধারাবাহিকের নায়িকা শ্রাবণ, আর শ্রাবণের চরিত্রে অভিনয় করতেন Moumita Sarker. কিন্তু শারীরিক অসুস্থতার কারণে সিরিয়াল থেকে বিদায় নেন তিনি। তার বদলে আসেন তৃণা। পর্দায় পুরনো শ্রাবণের অনুপস্থিতি মোটেই ফুটে উঠতে দিচ্ছেন না নায়িকা। বেশ রমরমিয়ে চলছে এই ধারাবাহিক। সম্প্রতি লাভ বিয়ে আজকাল ধারাবাহিকটি টিআরপিতে পঞ্চম স্থানে উঠে এসেছে। আর পঞ্চম স্থানে উঠে আসার পর দারুণ খুশি এই ধারাবাহিকের নায়িকা Trina Saha. Trina Saha পরিচালককে সোজা জানিয়ে দিয়েছে, আমি লাভ বিয়ে আজকালকে টিআরপিতে প্রথম স্থানে দেখতে চাই। এর জন্য যা যা টুইস্ট আনা দরকার সেগুলো যাতে পরিচালক নিয়ে আসে। আর তৃণার এমন দাবিতে নাকি পরিচালক খুব শীঘ্রই নতুন চমক আনতে চলেছে। শোনা যাচ্ছে পরিচালক তৃণা মানে শ্রাবণকে এবার মা বানিয়ে দেবে। খুব শীঘ্রই গল্পে গর্ভবতী হবে শ্রাবণ চরিত্রটি। এরপর নাকি খুব শীঘ্রই মা হবে শ্রাবণ। খুব তাড়াতাড়ি গল্পে নতুন প্রোমো আসবে। এই খবরটি নিশ্চিত করছে অভিনেত্রী Trina Saha. তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।